বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের প্লে বা নার্সারি শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয় থেকে আমরা আজকে একশো নম্বরের একটি প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওটিতে সময় দেবো। তা আমাদের আজকের যে কাজ, আমরা এখানে আমাদের ছোটো সোনামণিদের দশটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আমরা প্রথম থেকে এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সোনামণিদের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। আমরা সরাসরি একটি প্রশ্নপত্র এবং তার সঙ্গে আমরা কীভাবে উত্তরগুলো লিখতে পারি তার জন্য আজকের আলোচনাটি রয়েছে। আশা করছি আমরা একটু সময় দেবো এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সোনামণিদের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। তো শিক্ষার্থীদের নাম, তারা সুন্দরভাবে তাদের নামগুলো লিখবে, আমাদের ছোটো সোনামণিরা যেভাবে নাম লেখার কথা সেভাবে লিখবে। এবং প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো স্বরবর্ণ লেখো। স্বরবর্ণের জন্য এখানে আমাদের দেওয়া রয়েছে স্বর অ থেকে এ পর্যন্ত। তো তারা যে কাজটি করবে সুন্দরভাবে স্বর অ থেকে লেখা শুরু করবে, স্বর অ, এরপরে স্বর আ, এরপরে আমাদের রস্বই, এভাবে সুন্দরভাবে লিখবে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে সর্বমোট আটটি বর্ণ কিন্তু তারা লিখবে। তো এইভাবে আমরা সুন্দরভাবে তাদের যে হাতে লেখাগুলো রয়েছে সেগুলো যেন তারা সুন্দরভাবে লিখতে পারে, এই কারণে আমরা এর আগেও প্রচুর ভিডিও দিয়েছি, সেগুলো দেখে নেব এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো এইভাবে স্বর অ, স্বর আ, রস্বই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, রি এবং এ পর্যন্ত লিখতে বলা হয়েছে। এইভাবে তারা সুন্দরভাবে লিখবে এবং কখনও কিন্তু তারা এই দাগটিকে কেন্দ্র করে কিন্তু লিখবে না। পরীক্ষার খাতায় এইভাবে যদি ঘর করে দেওয়া থাকে, প্রথম ধারাবাহিক মূল্যায়নের প্লে বা নার্সারি শ্রেণীর বাংলা বিষয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি একশো নম্বরের একটি প্রশ্নপত্র, তার সঙ্গে সমাধান। তো যাবো দুই নম্বরে। দুই নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমরা দেখতে পাচ্ছি খালি ঘরে সঠিক বর্ণ লিখি। ক ফাঁকা রয়েছে, খ, এভাবে গ ফাঁকা রয়েছে, ঘ, এরপরে আমাদের ঙ, চ, ছ এবং বর্গীয় চ। এরপর রয়েছে আমাদের এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লিখতে বলা হয়েছে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি ট, ত, ইয়, এইভাবে ড, থ, আমাদের ঠ, মূর্ধন্য ন, দ। তাহলে তারা প্রথমত যে কাজটি করবে যে আমাদের ছোটো সময় যে কাজটি করবে যে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয় রয়েছে কিন্তু এভাবে গোল দেবে, এরপরে ইয় এখানে লিখবে। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইয় এখানে প্রথমে ইয় পেয়েছে, ইয় লিখে গোল দিয়ে এখানে লিখবে ইয়, তারপরে ট, ট লিখবে, এরপরে রয়েছে ঠ, ঠ লিখবে, এরপরে আমাদের রয়েছে ড, তারা এখানে ড গোল দিয়ে এখানে লিখবে ড, ঢ, ড, ঢ, ঢ নেই, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, ত, ত লিখবে, থ পেয়ে গিয়েছে, থ লিখবে এবং ত, থ এবং দ রয়েছে, তো দ গোল দিলেও হবে না দিলেও হবে, এবার দ লিখবে। এরপরে আমরা যে বিষয়টি দেখতে পাবো সেটি হলো আমাদের চার নম্বরে, সেটি হলো পরের বর্ণ লিখো। আমরা এখানে দেখুন সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করছি যেন আমাদের ছোটো সময় বুঝতে পারে। তো এখানে এটা হলো এ পর্যন্ত, এটা হলো এর পরের অংশ রি, এ, চ, ছ, ঘ, ঙ, ড এবং ঢ। আচ্ছা, তাহলে আমরা চার নম্বর পর্যন্ত দেখতে পেলাম পরের বর্ণ লিখো, এবং পাঁচ নম্বর যেটি দেওয়া রয়েছে আমাদের যে স্বর চিহ্ন লিখো। তাহলে আমরা আইটেমগুলো দেখবো এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রেণীতে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। স্বর আ তে আকার, রিতে রিকার, ওতে আমাদের যেটি হবে সেটি হলো ওকার, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার। তাহলে আমরা পাঁচটি বিষয় দেখলাম, আর পাঁচটি বিষয় দেখব, অল্প সময়ের মধ্যে শেষ হবে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো, যাতে করে আমাদের কোনো সমস্যা না হয়, আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে যেন শেখাতে পারি বা বোঝাতে পারি, তার জন্য কিন্তু আসলে আলোচনাগুলো, এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। শেষের দিকে খুব সুন্দর এবং মজার বিষয় রয়েছে, যা কিনা আমাদের প্লে বা নার্সারি শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা এই ধরনের বিষয় কিন্তু বাংলা, ইংরেজি, গণিত আমাদের ছোটো সময় যারা প্লে নার্সারিতে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু এর আগে আলোচনা করেছি। আশা করছি সেই বিষয়গুলো দেখব। এবং আমরা আজকে যারা নতুন বিষয়টি দেখছি বা আমাদের আজকে ভিডিওটি যদি নতুন দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। চলুন দেখে নিই বাকি অংশগুলো। আচ্ছা, ছয় নম্বরে আমরা যেটি দেখতে পাচ্ছি যে স্বরচিহ্নের সাথে শব্দের মিল করো। স্বরচিহ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি আকার, রসুকার, ঔকার এবং দীর্ঘ উকার। তাহলে আকার দিয়ে আমাদের বাবা, মা বা চাচা এগুলো জানি আমরা। তো এখানে দেখতে পাচ্ছি যে আকার দিয়ে বাবা রয়েছে, বাবা এখানে তারা লিখবে। রুশুকার দিয়ে এখানে ফুল পেয়ে যাচ্ছে, ফুলকে এইভাবে টান দেবে বা মিল করবে। ঔকার দিয়ে বউ এবং দীর্ঘ উকার দিয়ে তুলা। এভাবে তারা স্বরচিহ্নের সাথে শব্দের যে মিল সেই বিষয়গুলো তারা সুন্দরভাবে এখন থেকে যেন পেরে যায় এবং তারা যেন লিখতে পারে সেজন্য আমরা সহযোগিতা করব। আচ্ছা, আমরা সাত নম্বরে একটি খুব সুন্দর একটি বিষয় পেয়ে যাব, যারা আমাদের প্লে বা নার্সারি শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে বিষয়টি আপনারা হয়তো বা এখন পর্যন্ত শেখানোর চেষ্টা করেন, কিন্তু স্বরচিহ্ন ছাড়া দুটি বর্ণের সাথে বর্ণ যোগ করে আমাদের শব্দ লেখার কথা বলা হয়েছে। দুটি বর্ণের আমরা তিনটিও লেখাতে পারি, কোনো সমস্যা নেই। তবে আমাদের এখানে যেহেতু দুটি বলেছে আমরা দুটি দেবো। আর তবে আমাদের যদি ছোটো সময় যদি তিনটি বর্ণের দিয়ে বর্ণ দিয়ে যদি আমাদের এই স্বরচিহ্ন বা আকার ঋষিকার থেকে শুরু করে ঔকার পর্যন্ত এগুলো বাদে যদি লিখতে পারে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো আমরা যেটি লিখছি সেটি হলো কল, বা আমরা লিখতে পারি বই। এখন কথা হলো যে আমরা এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে দুটি বর্ণ দেখতে পাচ্ছি, আমাদের ছোটো সময় যদি কলম লিখতে পারে, যেহেতু তারা প্লে বা নার্সারিতে শ্রেণীতে পড়াশোনা করছে এই জন্য আমরা দুটি বর্ণের কথা বলা বলেছি, বা এখানে প্রশ্নটি প্রশ্নটি সেই ধরনের, আমরা তিনটি বর্ণ দিয়েও আমরা আমাদের ছোটো সময় শেখাতে পারি। তো এখানে আরও রয়েছে যেমন খ রস্যই খই, গ ম গম। এরপরে আমাদের আরও অনেক যে শব্দগুলো রয়েছে যেমন চ ক চক, আচ্ছা, ঘ ববিন্দু র ঘর, র উ রং। আচ্ছা, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দর শেখাতে পারি। এবং ব ল বল। আচ্ছা, এগুলো একটি বিষয় থাকলো এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সুন্দর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। চলে যাবো আমাদের আট নম্বরে। আট নম্বরে আমাদের যে বিষয়টি সেটি হলো আমাদের স্বর চিহ্ন দিয়ে শব্দ লেখো। তো আমাদের ছোটো শ্রমিকরা যেন এই আকার থেকে শুরু করে আমাদের ছোটো শ্রমিকরা যেন আকার থেকে শুরু করে একেবারে ঔকার পর্যন্ত আমাদের যেন ছোটো শ্রমিকরা কার চিহ্ন বা স্বরচিহ্নগুলো লিখতে পারে, তার সঙ্গে যেন শব্দগুলো লিখতে পারে, এই বিষয়টি আমরা খেয়াল করব এবং এই অনুযায়ী আমাদের ছোটো শ্রমিকদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যারা আমাদের প্লে বা নার্সারি শ্রেণীতে পড়াশোনা করছে, যারা আপনারা আজকে সম্মানিত অভিভাবক বা গার্ডিয়ান রয়েছেন, অবশ্যই আমরা যদি নতুন হয়ে থাকি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং যারা আমাদের পূর্বেই থেকে আমাদের বিষয়গুলো দেখছেন এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের স্বরচিহ্ন দিয়ে শব্দ লেখার যে বিষয়টি সেটি দেখতে পাচ্ছি। তো এটি আমাদের ঋষিকার রয়েছে এবং একার রয়েছে, ঋষিকার রয়েছে এবং একার রয়েছে। তাহলে এখান থেকে আমরা যে কাজটি করব সেটি হলো আমরা শব্দ লিখব, সেটি হলো আমাদের যেমন চিনি, একটি হলো চিনি, আরও আমরা লিখতে পারি যেমন মিনি বা কিনি, এই শব্দগুলো দিতে পারি। একার দিয়ে ছেলে বা মেয়ে, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দর বিভিন্ন শব্দগুলো শেখাতে পারি, ছেলে মেয়ে। আচ্ছা, এখন কথা হলো যে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এই আকার থেকে ওকার পর্যন্ত স্বরচিহ্ন বা কারচিহ্ন দিয়ে শব্দ যে লেখার যে বিষয় বিষয়টি সেটি হলো প্রথমত একটি, এরপরে আমরা সামনে দুটি করে শেখানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা আট নম্বর পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি, চলে যাব নয় নম্বরে। নয় নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে যা কিনা আমাদের ছোটো সুন্দরের জন্য খুবই উপকারে আসবে, সেটি হলো শ্রুতলিপি। শ্রুতলিপি বলতে আমাদের শুনে শুনে লেখা, শুনে শুনে লেখা। আমরা আমাদের ছোটো সময়দের বলবো, তারা একবার শুনে বা আমরা সর্বোচ্চ দুবার বলতে পারি, সেই অনুযায়ী তারা এখানে শুনবে এবং তারা লিখবে। আচ্ছা, যদি আমরা এখানে বলে থাকি যে কলম, তারা কলম লিখবে। যদি বলে থাকি যে খাতা, তারা খাতা লিখবে। যদি বলে থাকি যে ডিম, ডিম লিখবে। এবং আমরা এখানে চারটি বিষয় পেয়ে যাচ্ছি, চারটি ঘর রয়েছে। তো আমরা এভাবে আমাদের ছোটো সময়দের যা বলা হবে, বই যদি বলা হয়ে থাকে তাহলে বই লিখবে, এরপরে ছাতা যদি বলে থাকি তাহলে ছাতা লিখবে। আপনি যদি এখানে আরও অন্য বিষয় লিখে থাকেন, যেমন বাবা যদি বলে থাকেন তাহলে তারা বাবা লিখবে। এবং আমরা সর্বোচ্চ একবারের পরে দুবার পর্যন্ত বলতে পারি। তারা এটি শুনবে এবং আপনি কখনোই আর বলবেন না, এইভাবে শুনে তারা লিখবে। এটি হলো শ্রুতলিপি, খুব সুন্দর একটি বিষয়। এবং আমরা চলে যাব দশ নম্বরে, যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের ছোটো সময়দের জন্য, সেটি হলো আমাদের মৌখিক ছড়া। এখানে আপনার বিভিন্ন যে কবিতাগুলো রয়েছে বা ছড়াগুলো রয়েছে, যেমন আতা গাছের তোতা পাখি বা ইতল বিতল বা খোকন খোকন ডাক পাড়ি, বা আমাদের ছোট নদী বা আমি হব, এই ধরনের যে কবিতাগুলো রয়েছে, তাদের বইয়ে যে কবিতাগুলো রয়েছে, বিশেষ করে হাট্টিমাটিম টিম বা এই ধরনের যে আরও অনেক অনেক আমাদের ছড়া বা কবিতা বা আমাদের ছোটো সোনাদের জন্যে যে মৌখিক যে বিষয়গুলো হতে পারে সে বিষয়গুলো আমরা আমাদের ছোটো সোনাদের সুন্দরভাবে এখন থেকে জানাতে পারি। কথা হলো যে এই মৌখিকের বিষয়ে আরও আমরা জানাতে পারি, সেটি হলো প্রশ্ন, বিভিন্নভাবে প্রশ্নগুলো জানাতে পারি এবং আমরা বিভিন্ন যেমন তোমার নাম কি, তোমার বাবার নাম কি, এগুলোর পাশাপাশি আমাদের রঙের নাম, ফুলের নাম, ফলের নাম, মাছের নাম, দিনের নাম, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সোনাদের জানাতে পারি এখন থেকে। তো আমরা চেষ্টা করবো আমাদের ছোটো সোনারা যেন এই বিষয়গুলো খুব সুন্দরভাবে জানতে পারে বা শিখতে পারে এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সোনাদের আজকের যে বিষয় দশটি, এই দশটি বিষয় আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। প্রথম ধারাবাহিক মূল্যায়ন হিসেবে প্লে বা নার্সারি শ্রেণীর বাংলা বিষয়ের আজকের এই একশো নম্বরের একটি প্রশ্নপত্রের সঙ্গে আমরা কীভাবে সমাধান দিতে পারি এবং তারা কীভাবে লিখবে এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো শ্রেণীরা যারা পরীক্ষা দিয়েছে আমাদের এখানে বর্ণমালা শিক্ষা পরিবারে তাদের প্রশ্নপত্রগুলোর সমাধান সহ আমরা দেখে দেওয়ার চেষ্টা করবো কোনো ভিডিওতে। আশা করছি আজকে ভিডিওটি সম্পূর্ণ করেছেন এবং সম্পূর্ণভাবে দেখেছেন এবং এই অনুযায়ী আপনারা আপনার ছোট্ট শ্রেণীদের বাসায় প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।